গাইস, আপনারা সকলে জানেন বর্তমানে বাংলাদেশের অবস্থা কিরকম। বাংলাদেশে বর্তমানে অনেক তাপদাহ চলছে, আর সূর্যের এত প্রকোপ তাপের কারণে মানুষ অনেকে নাকি ডিম ভাজি করে খাচ্ছে রোদের তাপের মাধ্যমে। আজকে আমি আপনাদেরকে এটি প্র্যাকটিক্যাল দেখিয়ে দেবো যে কিভাবে রোদের তাপ দিয়ে ডিম ভাজি করতে হয়। আর সেজন্য আমি এই একটি প্যান তেল দিয়ে রোদের মধ্যে 2 ঘন্টা যাবত রেখে দিয়েছি এবং আমার হাতে রয়েছে একটি ডিম। আর আপনারা আকাশে তাকালে দেখতে পাবেন কত তেজি রোদ। আর এই রোদের মধ্যে এই প্যানটা কিভাবে গ্যাসের চুলা বা এইসব বাদ দিয়ে কিভাবে এই গরম প্যানের মধ্যে সূর্যের আলো ব্যবহার করে ডিম ভাজি করতে হয়। এখন আমি এই ডিমটি ভেঙে এখান দিব, দেখাবো যে কিভাবে এই ডিমটি সিদ্ধ করতে হয়। গাইস, এখানে ডিমটি দিয়ে দিছি এবং কিছুক্ষণের মধ্যে দেখবেন এই ডিমটি সিদ্ধ হয়ে যাবে। গাইস, এখন আমরা এই রোদের মধ্যে ডিমটা কিছুক্ষণ রেখে দিব সিদ্ধ হওয়ার জন্য, দেখা যাক কি হয়। গাইস, এখানে আমাদের এই ডিমটি 20 মিনিট আমরা সূর্যের মধ্যে রেখে দেওয়ার পর এখানে দেখেন সাইডে সাদা সাদা আস্তরণ পড়েছে এবং ডিমটা কিছুটা হওয়া শুরু করছে এবং কুসুমটা শক্ত হয়ে গেছে, কুসুমটা একটু উপরে একটা আবরণ পড়েছে। আর আমরা এই ডিমটিকে আরো 45 মিনিট রেখে দেখবো যা আর কি কি হয়। গাইস, দেখেন এখানে 45 মিনিট পর এখানে আসার পর দেখলাম যে ডিমের এই অবস্থা হয়ে গেছে এই সূর্যের তাপের কারণে। গাইস, দেখেন দীর্ঘ 3 ঘন্টা অপেক্ষা করার পর আমাদের ডিমটি পুরোপুরি ভাজি হয়ে গেছে, একদম সম্পূর্ণ ভাজি হয়ে গেছে। আপনারা এরকম ভাবে ডিম ভাজি করতে পারবেন। আর গাইস, এরকম ভিডিও আপনারা ইন্টারনেটে অহরহ দেখতে পাবেন। আর এই ভিডিওটি যে আমরা তৈরি করেছি এটি সম্পূর্ণ একটা ফেক ভিডিও। এরকম সূর্যের তাপে কখনো ওই ডিম ভাজি করা যায় না। এরকম ভিডিও আপনারা যতবার ইন্টারনেটে দেখবেন সকলই চিটিং করে তৈরি করা হয়েছে। আর এই ভিডিওটি আমি কিভাবে তৈরি করেছি তা আপনারা একটু দেখে নিন।
একটি রশ্মির মধ্যে আগুন ধরিয়ে কিছুটা এরকম করে ডিমটি প্রথমে সিদ্ধ করা হয়েছে, তারপর কিছুক্ষণ পর পর আপনাদের সামনে প্রদর্শন করা হয়েছে।
এরকম যতগুলো চ্যানেল এই ডিম নিয়ে ভিডিও করে সবগুলো ভিডিও একদম ফেক ভিডিও। আর যদি এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটিকে একটা লাইক করে দিন।